Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব একটি কমার্শিয়াল গাড়ি, যেটা শুধু একটি ট্রাক নয়, বরং বাংলাদেশের কমার্শিয়াল ভেহিকেল সেক্টরে একটি নতুন দৃষ্টান্ত। কারণ এই গাড়িতে আপনি পাচ্ছেন 36 মাসের সুদমুক্ত কিস্তি, 4 থেকে 5 লক্ষ টাকা সরাসরি সাশ্রয়, আরামদায়ক cabin, warranty, free service, goodwill warranty, labour free service, সবকিছু একসাথে। চলুন বিস্তারিত শুরু করি। আমরা ফার্স্ট অফ অল কথা বলবো বাংলাদেশে আগমন নিয়ে। বাংলাদেশে forland 1.2 টন গাড়িটি অফিসিয়ালি বাংলাদেশে এনেছে 88 ট্রেডিং কোম্পানি। বাংলাদেশের রাস্তাঘাট, ব্যবসায়ীদের বাস্তব চাহিদা এবং ড্রাইভারদের সুবিধা সবকিছু মাথায় রেখেই এই গাড়িটি মার্কেটে আনা হয়েছে। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে গাড়িটির কেবিন নিয়ে, যেটা অবশ্যই আলাদা করে বলার মতো, কারণ এখানে আরাম এবং ব্যবহারিক ডিজাইন একসাথে চিন্তা করা হয়েছে। এই কেবিনের ডিজাইন এমনভাবে করা যাতে বাতাসের চাপ সরাসরি কেবিনে না আসে। এর ফলে হাই স্পিডে শব্দ কম হয়, ভাইব্রেশন কম অনুভূত হয়, আর ড্রাইভিং থাকে আরও স্টেবল। কেবিনের উচ্চতা, প্রস্থ এমনভাবে সেট করা হয়েছে যাতে ড্রাইভার ও হেল্পার স্বাভাবিক ভঙ্গিতে বসতে পারেন, হাঁটু, কাঁধ অথবা মাথায় অপ্রয়োজনীয় চাপ পড়ে না। ফ্রন্ট ভিউ ও উইন্ডশিল্ডের অ্যাঙ্গেল ড্রাইভারদের সামনে রাস্তা পরিষ্কারভাবে দেখার সুবিধা দেয়, যার ফলে লং ড্রাইভে চোখের ওপর চাপ কম পড়ে। কেবিনের ভিতরে লেআউট এমনভাবে ডিজাইন করা যাতে স্টিয়ারিং, গিয়ার ও পেডেলের সাথে ড্রাইভারের শরীর ন্যাচারাল অ্যালাইনমেন্ট ঠিক থাকে। এর ফলে লং রানে ড্রাইভার কম ক্লান্ত হয়। সব মিলিয়ে বলা যায় এই কেবিনটি শুধু একটি বসার জায়গা নয়, এটি একটি ড্রাইভার ফোকাসড ও আরামদায়ক ওয়ার্ক প্লেস। পরবর্তী ধাপটি হচ্ছে এই গাড়িটির ড্যাশবোর্ড। এই গাড়ির কেবিনে ঢুকলেই প্রথমে যে জিনিসটা চোখে পড়বে, একটি আধুনিক ও পরিপাটি ড্যাশবোর্ড, যার ডিজাইন সম্পূর্ণ ব্যবহার বান্ধব। ড্রাইভারের সব কন্ট্রোল হাতের নাগালে। ড্রাইভারের জন্য সব সুইচ ও কন্ট্রোল এমনভাবে বসানো হয়েছে যাতে লং ড্রাইভেও হাতের উপর অতিরিক্ত চাপ না পড়ে। নেক্সট আমরা কথা বলবো forland গাড়িটির একটি বিশেষ ফিচার নিয়ে, একটি 8 ইঞ্চি মনিটর অথবা মিউজিক সিস্টেম। এই গাড়িতে রয়েছে একটি 8 ইঞ্চি টাচ স্ক্রিন মনিটর। এটা শুধু একটি শোপিস নয়, এতে রয়েছে মিউজিক সিস্টেম, ভিডিও সাপোর্ট, আধুনিক লুক ও রিভার্স সাপোর্ট, যার ফলে গাড়ি পার্কিং এবং ব্যাক গিয়ারে চলার জন্য খুবই কার্যকরী ভূমিকা পালন করবে। একটি কমার্শিয়াল গাড়ি হয়েও এখানে আপনি পাবেন পার্সোনাল গাড়ির মতো প্রিমিয়াম ফিল। আমরা নেক্সট কথা বলবো forland এই গাড়িটির কেবিনে কুলিং সিস্টেম নিয়ে। এখন আমরা আছি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইউনিক ফিচারে। এই গাড়িতে লাগানো হয়েছে কেবিন কুলিং সিস্টেম, যা ড্রাইভার ও যাত্রীদের জন্য গরম বাতাস ও ঠান্ডা বাতাস প্রয়োজন অনুযায়ী আউটপুট দিতে সক্ষম। বাংলাদেশের মতো দেশে যেখানে গরমে ড্রাইভারদের সবচেয়ে বেশি কষ্ট হয়, সেখানে এই ফিচারটা সত্যিই একটি গেম চেঞ্জার হিসেবে কাজ করবে, যার ফলে লং রানে ড্রাইভার ক্লান্ত হবে কম, ফোকাস থাকবে বেশি, আর অ্যাক্সিডেন্টের ঝুঁকিও কমবে ইনশাআল্লাহ। আমাদের নেক্সট পয়েন্টটি হচ্ছে সিটিং ক্যাপাসিটি। forland এই গাড়িটিতে ড্রাইভার সহ মোট 3 জন বসতে পারবেন। সিট ডিজাইন যথেষ্ট আরামদায়ক, ড্রাইভার ও হেল্পার দুজনের জন্যই, যা অত্যন্ত সুবিধাজনক। আমার নেক্সট কথা বলবো স্টিয়ারিং সিস্টেম আপডেট নিয়ে খোলাখুলি একটা কথা বলি। আগে এই গাড়ির স্টিয়ারিং লাইনে কিছু সমস্যা ছিল, কিন্তু সেই সমস্যাগুলো শনাক্ত করে স্টিয়ারিং লাইনে প্রয়োজনীয় কাজ করা হয়েছে। এখন স্টিয়ারিং আরও স্মুথ, আরও ব্যালেন্সড এবং লং ড্রাইভের জন্য যথেষ্ট নিরাপদ। আমরা নেক্সট কথা বলবো এই গাড়িটির ব্রেকিং সিস্টেম নিয়ে। নিরাপত্তা যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেখানে এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম। লোড থাকুক অথবা না থাকুক, forland এই গাড়িটির ব্রেক রেসপন্স হবে সম্পূর্ণ কন্ট্রোল এবং নির্ভরযোগ্য। আমরা নেক্সট কথা বলবো এই গাড়িটির ব্রেক সিস্টেমে অতিরিক্ত কাজের বিষয় নিয়ে। নিরাপত্তা বাড়ানোর জন্য ব্রেক সিস্টেমে আলাদা করে এই গাড়িটিতে কাজ করা হয়েছে। এর ফলে গাড়িটির সেফটি আরও এক ধাপ এগিয়ে। নেক্সট আমাদের পয়েন্ট হচ্ছে গাড়িটির বডি ডিজাইন ও লোডিং সুবিধা। বন্ধুরা, এখন আসি এই গাড়িটির বডি নিয়ে, যেটা বাস্তব কাজের জায়গায় সম্পূর্ণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। forland এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে হাইডেক বডি, যার ফলে খারাপ রাস্তায়ও হাইডেক বডির সবচেয়ে বড় সুবিধা হলো বেশি পণ্য বহন করা যায়, খারাপ রাস্তায় নিচে লাগার ঝুঁকি কম, অর্থাৎ চাকার সাথে বডির দূরত্ব বেশি, গ্রাম শহর সব জায়গায় গাড়ি নিরাপদে চলতে পারে। এই বডিটির লম্বা 10 ফিট 6 ইঞ্চি, যা পণ্য বহনের জন্য পর্যাপ্ত জায়গা নিশ্চিত করে। বডির চারপাশে ডালার উচ্চতা রাখা হয়েছে 32 ইঞ্চি, যার ফলে পণ্য নিরাপদ থাকে এবং চলার সময় পণ্য হারিয়ে যাওয়া অথবা পড়ে যাওয়ার আশঙ্কা কম থাকে। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই বডিটি তিন পাশ থেকে খোলা যায়। হাইটেক বডি হওয়া সত্ত্বেও লোডিং ও আনলোডিং করা যায় খুব সহজেই এবং খুবই দ্রুত। এর ফলে সময় বাঁচে, লেবার খরচ কম হবে আর কাজের গতি বেড়ে যায়। সব মিলে বলা যায় এই বডি শুধু শক্ত নয়, এটি বাস্তব কাজের জন্য একটি কার্যকর এবং ব্যবসা বান্ধব ডিজাইন। আমরা নেক্সট কথা বলবো ওয়ারেন্টি ও গুডউইল সাপোর্ট নিয়ে। এই গাড়িটির সাথে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এর বাইরে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা অথবা বিশেষ সমস্যা হয়, সেক্ষেত্রে রয়েছে গুডউইল ওয়ারেন্টি, যা বাংলাদেশের খুব কম কোম্পানি এই সাপোর্ট দিয়ে থাকে। নেক্সট কথা বলবো ফ্রি সার্ভিস সুবিধা নিয়ে। আপনারা এই গাড়িটিতে পাচ্ছেন 6টি ফ্রি সার্ভিস। এরপরও সুবিধা শেষ হয়নি। আমরা নেক্সট কথা বলবো লেবার ফ্রি সার্ভিস নিয়ে। আপনারা এই forland গাড়ির সাথে ফ্রি সার্ভিস শেষ হওয়ার পরপরই পাচ্ছেন 1 বছর পর্যন্ত লেবার চার্জ একদম ফ্রি। এটি এমন একটি সুবিধা যা নিঃসন্দেহে বাংলাদেশের কমার্শিয়াল গাড়ি মার্কেটে এই প্রথম। এই গাড়ির ক্ষেত্রে লেবার ফ্রি সার্ভিস মানে কোনো ছোটোখাটো কাজ নয়, যত বড় কাজ হোক না কেন প্রথম 1 বছর ফ্রি সার্ভিস শেষ হওয়ার পর আমাদের নেক্সট 12 মাস অর্থাৎ 1 বছরের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার লেবার ফ্রি সার্ভিস। 12 মাসের মধ্যে যতবারই প্রয়োজন হোক কোম্পানি সম্পূর্ণ ফ্রি লেবার বিলই সার্ভিস করে দিবে। এখানে কোনো সীমাবদ্ধতা নেই, কাজ বড় হোক বা ছোট, একবার অথবা বারবার, সব ক্ষেত্রেই লেবার চার্জ একদম 0 টাকা। এর মানে কি দাঁড়ায়? অর্থাৎ বড় বিলের কোনো ভয় নেই, গাড়ি নষ্ট হলে টেনশন নেই, ব্যবসার ক্যাশ ফ্লো থাকবে সম্পূর্ণ সেফ। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এমন সত্যি লেবার ফ্রি সার্ভিস বাংলাদেশের কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে এই প্রথম দেওয়া হচ্ছে। এই কারণেই বলা যায় এই গাড়িটি শুধু কেনার সময় নয়, চালানোর প্রতিটা দিনই আপনার পাশে থাকে। 88 ট্রেডিং কোম্পানির মাধ্যমে এই গাড়িটি forland কোম্পানি থেকে বাংলাদেশে 1.2 টনের গাড়ি আমদানি করা হয়েছে। এই গাড়িটির ইঞ্জিন 2027 সিসির ইঞ্জিন। এই গাড়িটি 50 লিটার ফুয়েল ক্যাপাসিটির একটি গাড়ি। আপনারা এই গাড়িটির মাধ্যমে প্রতি লিটার তেলে 10 থেকে 12 কিলোমিটার মাইলেজ পাবেন ইনশাল্লাহ। এবং এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 48 হর্স পাওয়ার। আমরা এখন নেক্সট কথা বলবো সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ নিয়ে, প্রাইস প্যাকেজ ও কিস্তি। আমি জানি যেটা জানার জন্য আপনারা অপেক্ষা করে আছেন। ফুল ক্যাশ প্রাইস, এই গাড়িটির রেগুলার প্রাইস ফুল ক্যাশে 16 লক্ষ টাকা, কিন্তু চলতি মাসে স্পেশাল অফারে এই গাড়িটি পাওয়া যাচ্ছে মাত্র 15,75,000 টাকায়। কিস্তিতে এই গাড়ির প্রাইস হচ্ছে 36 মাসে সুদমুক্ত। এই গাড়িটি আপনি নিতে পারবেন 36 মাসের কিস্তিতে একদম সুদ ছাড়া। মোট প্রাইস 17,95,000 টাকা। আমি পরিষ্কার করে বলছি, এখানে কোনো সুদ যোগ করা হয়নি। ডাউন পেমেন্ট ও কাগজপত্র কিস্তিতে নিতে হলে মোট ডাউন পেমেন্ট দিতে হবে 4,40,000 টাকা। এর সাথে কাগজ ও ইন্স্যুরেন্স বাবদ 57,500 টাকা যোগ হবে। মোট শুরুর দিকে খরচ দাঁড়ায় 4,97,500 টাকা। ডাউন পেমেন্টের পরপরই বাকি টাকা ভাগ হবে 36 মাসে। প্রতি মাসে কিস্তি আসবে প্রায় 39,000 টাকার মতো। একটি কমার্শিয়াল গাড়ির জন্য এই কিস্তি খুবই বাস্তবসম্মত। আমরা নেক্সট কথা বলবো অপারেশন ইকোনমিক্স নিয়ে, যা বাংলাদেশেরই প্রথম। এখন আমি সবচাইতে বড় হাইলাইটে আছি। এই গাড়িটিতে পাচ্ছেন 36 মাসের কিস্তি একদম সুদমুক্ত। বাংলাদেশের কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে এমন অফার আগে কখনো দেখা যায়নি। আমরা এখন কথা বলবো সুদ থাকলে কত টাকা বেশি দিতে হতো। যদি 36 মাসে কিস্তিতে সাধারণত ব্যাংক অথবা ফাইন্যান্স কোম্পানির মতো সুদ যোগ হতো, একজন ক্রেতা অতিরিক্ত 4 থেকে 5 লক্ষ টাকা বেশি দিতে হতো। এই টাকাটা সরাসরি আপনার পকেটে সেভ হচ্ছে। এই সুদমুক্ত সুবিধার জন্য আপনি প্রতিযোগী কোম্পানির গাড়ির তুলনায় 4 থেকে 5 লক্ষ টাকা কমে এই গাড়িটি নিতে পারছেন। ব্যবসায়ের ভাষায় যাকে বলে ডাইরেক্ট প্রফিট। ভিডিওর এই পর্যায়ে এসে আমরা একটি গুরুত্বপূর্ণ পরামর্শ নিয়ে কথা বলবো। আপনারা গাড়িতে কখনোই ওভারলোড দেবেন না, কারণ ওভারলোড করলে ইঞ্জিন, ব্রেক, সাসপেনশন এর উপর চাপ পড়ে, গাড়ির আয়ুষ্কাল কমে যায়। নির্ধারিত লোডে গাড়ি চালালে গাড়ি ভালো থাকবে, খরচ কম হয়, ইনকাম বেশি হবে এবং ইনকামের স্থায়িত্বকাল বেশি হবে। এই গাড়িটির 1.2 টনের গাড়ি, আপনারা সেই হিসাবে বুঝে শুনে গাড়িটি লোড দিবেন। আমরা আরও একটি বিষয়ে কথা বলি। এই গাড়িটির কেবিন হলুদ রঙের হওয়াতে এবং বডি নীল রঙের হওয়াতে বাংলাদেশের রেজিস্ট্রেশন এবং বিআরটির জন্য এই গাড়িটির নেক্সটে আপনাদের নিয়ে কোনো প্রকার কালারের জন্য বাহ্যিক কালার চেঞ্জ করতে হবে না, যা আপনাদের জন্য খুবই সুবিধাজনক। বন্ধুরা, আজ আমরা শুধু একটি গাড়ি দেখলাম না, আমরা দেখলাম একটি বাংলাদেশের কমার্শিয়াল ট্রান্সপোর্ট সেক্টরের ভবিষ্যৎ। একটা সময় ছিল যখন গাড়ি কিনলে চিন্তা শুরু হতো, মোট সুদ কত হলো, কিস্তি কত, সার্ভিস কোথায়, সমস্যা হলে কে দেখবে। কিন্তু আজ সেই চিত্র বদলাচ্ছে। এই গাড়িটি প্রমাণ করেছে ব্যবসার জন্য গাড়ি মানে শুধু লোহা আর ইঞ্জিন নয়, এটা হতে পারে একটি স্মার্ট ইনভেস্টমেন্ট। 36 মাসের সুদমুক্ত কিস্তি, যেখানে আপনার পকেট থেকে বাড়তি 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হচ্ছে না এবং 6টি ফ্রি সার্ভিস প্রথম বছরে শেষ হওয়ার পর আপনারা পাচ্ছেন নেক্সট এক বছরের লেবার চার্জ একদম ফ্রি, যার মাধ্যমে আপনারা এই গাড়িটি নিয়ে সার্ভিস বিষয়ক টেনশন মুক্ত থাকতে পারবেন। একটি আরামদায়ক কেবিন, আকর্ষণীয় কেবিন, যেখানে ড্রাইভার ক্লান্ত নয়, মনোযোগ আছে, ফলে কাজ হচ্ছে নির্ভুল। Free service, labour free support, warranty, goodwill, যা শুধু কাগজে কলমে নয়, বাস্তব কার্যকর। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোনো কথার কথা নয়, এটা বাংলাদেশের প্রথম এমন একটি যুগান্তকারী অফার, যে অফার বলে আপনি শুধু গাড়ি কিনছেন না, কিনছেন একটি নিশ্চিন্ত ভবিষ্যৎ। আজ যদি আপনি একজন ব্যবসায়ী হন অথবা আজ আপনি যদি একজন পরিবহন উদ্যোক্তা হন, তাহলে এই গাড়িটি হতে পারে আপনার জীবনের সবচাইতে বুদ্ধিমান সিদ্ধান্তগুলোর মধ্যে একটি। কারণ সময় বদলাচ্ছে, ব্যবসার ধরন বদলাচ্ছে, আর যারা সময়ের সাথে সিদ্ধান্ত নিতে সক্ষম তারাই সবসময় এগিয়ে থাকে। আমরা পরিশেষে একটি কথাই বলবো, এই গাড়িটি শুধু রাস্তায় চলে না, এই গাড়িটি ভবিষ্যৎ তৈরি করে। Forland T5 1.2 গাড়ি দ্বারা আপনারা আপনাদের সফল ভবিষ্যৎ তৈরি করুন এবং আপনি ভালো থাকুন, আপনার পরিবারকে ভালো রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio.